আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা রমজানের পনেরোটি ফজিলত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আরবি বছরের নবম মাস হচ্ছে রমজান মাস। ইসলামে বারো মাসের মধ্যে রমজান একটি অন্যান্য মর্যাদার অধিকারী। আল্লাহ পাক এই মাসের খাস ফজিলত ও বরকত দ্বারা পরিপূর্ণ করেছেন। এ মাসের এবাদত বন্দেগীর সওয়াব অন্যান্য মাসের তুলনায় সত্তর গুণ বেশি বলা হয়েছে। এ মাসে রোজা রাখা মুসলমানদের উপর ফরজ করা হয়েছে। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে বিশ্বাসী বান্দাগণ, তোমাদের উপর রোজা রাখা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীগণের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। সুতরাং রোজা রাখার মাধ্যমে আল্লাহর নির্দেশিত দুইটি ফরজ আদায় করা হয়। প্রথমত ফরজ রোজা আদায় করা হয় এবং দ্বিতীয়ত ফরজ রোজা আদায়ের নিয়ত করা হয়। নাম্বার এক, রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা নিজে দেবেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা একমাত্র আমার জন্য তার পানাহার বর্জন করে, রোজা আমার জন্যই, আমি নিজেই এর পুরস্কার দেব। নাম্বার দুই, কিয়ামতের দিন রোজাদারদের জন্য একটি বিশেষ পানির হাউস থাকবে, যেখানে রোজাদার ব্যতীত অন্য কারোর আগমন ঘটবে না। নাম্বার তিন, আল্লাহ তাআলা নিজের উপর অবধারিত করে নিয়েছেন যে ব্যক্তি তার সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে রোজা রাখে এবং পিপাসার্ত থেকেছে, তিনি তাকে কিয়ামতের দিন পানি পান করাবেন। নাম্বার চার, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির কামনায় একদিন রোজা রাখবে, পরে তার মৃত্যু হলে সে জান্নাতে প্রবেশ করবে। নাম্বার পাঁচ, জান্নাতের একটি স্পেশাল দরজা রয়েছে যার নাম হলো রাইয়ান। এই দরজা দিয়ে কেবল রোজাদারগণই প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নাম্বার ছয়, রোজাদারগণ রাইয়ান নামক গেট দিয়ে প্রবেশ করে জান্নাতের পানি পান করবে, তারপর থেকে আর কখনো তারা পিপাসার্ত হবে না। নাম্বার সাত, রোজা জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল। আল্লাহ তাআলা বলেন, রোজা হলো ঢাল, বান্দা এ দ্বারা নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। নাম্বার আট, রোজা কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার রব, আমি তাকে খাদ্য ও যৌন উপভোগ থেকে বিরত রেখেছি, অতএব তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর তার সুপারিশ গ্রহণ করা হবে। নাম্বার নয়, ইমানের সাথে সওয়াবের আশায় রমজানের রোজা রাখলে পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। নাম্বার দশ, ইমানের সাথে সওয়াবের আশায় রমজানের রোজা রাখলে পরবর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। নাম্বার এগারো, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশকের সুগন্ধির চেয়েও অধিক সুগন্ধময়। নাম্বার বারো, রোজাদারের জন্য স্পেশাল দুটি আনন্দের মুহূর্ত রয়েছে। এক, যখন সে ইফতার করে তখন ইফতারের কারণে আনন্দ পায়। নাম্বার দুই, যখন সে তার রবের সাথে মিলিত হবে তখন তার রোজার পুরস্কারের লাভের কারণে আনন্দিত হইবে।
নাম্বার তেরো, রোজাদারগণ পরকালে সিদ্দিক ও শহীদগণের দলভুক্ত হইবে। নাম্বার চোদ্দ, ইফতারের সময় রোজাদার যদি দোয়া করে তাহলে তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ তার দোয়া কবুল করা হয়। নাম্বার পনেরো, রোজা অন্তরে হিংসা ও বিদ্বেষ দূর করে দেয়। আল্লাহ আমাদের শোনার থেকে ও বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন।